সোশ্যাল মিডিয়াতে যদি পজিটিভ কিছু পোস্ট করেন তাহলে সবথেকে আগে নেগেটিভ কমেন্ট করে আপনারই কিছু আত্মীয় স্বজন যারা জানে তারা আপনার সমকক্ষ কখনোই হতে পারবে না। কারণ তারা দেখবেন কথায় কথায় বলবে যে জ্ঞান দিচ্ছে, ভগবান এদের বুদ্ধি দিক, ভগবান ওদেরকে মঙ্গল করুক। আরে ভাই, ভগবান মঙ্গল করে বুদ্ধি দিয়েছে তবেই না জ্ঞানটা আমাদের ব্রেনে এসছে, আর তবেই না সেই জ্ঞানটা সোশ্যাল মিডিয়াতে দিয়ে চাইছি আরও পাঁচজনের ভালো হোক, উপকার হোক, যাতে তারা বুঝতে পারে। তো যাই হোক, আমরা তো আমাদের কথা ছেড়েই দাও, তোমরা তোমাদেরটা ভাবো। যারা ভাবছো কেন হেতু জ্ঞান নেব, কারণ জ্ঞান নিতে গেলেও না সামান্যতম জ্ঞানের ভাণ্ডার থাকতে হয়, ঠিক আছে? তো জ্ঞানের ভাণ্ডার না থাকলে কোথা থেকে নেবে? ধরো মনে করো আমি তোমাকে একটা বড় একটা 48 ইঞ্চি টিভির রিমোট দিলাম, কিন্তু টিভিটা তোমার কাছে নেই, তোমার কি রিমোটটা কোনো কাজে লাগবে? লাগবে না, না। যদি আমি তোমার মোবাইলে রিচার্জ করে দিই, কিন্তু তোমার কাছে যদি মোবাইলেই না থাকে, রিচার্জটা তোমার কী কাজে লাগবে? ঠিক তেমনই আমি তো জ্ঞান দিচ্ছি, কিন্তু জ্ঞান দিতে গেলে যদি যে নিতে গেলে যে ভাণ্ডারটা থাকতে হবে সেটা তো তোমার কাছে নেই, তাহলে তোমার ভালো লাগবে না। তো যার কাছে ভালো জ্ঞান আছে সে ভালো জ্ঞান দেবে, যার কাছে শয়তানি বুদ্ধি আছে সে শয়তানি বুদ্ধি দেবে। তো সেই জন্য সবাইকেই বলছি, যারা আমার পোস্ট ভালো লাগে না, যাদের আমাকে ভালো লাগে না, যারা আমাকে নিয়ে সমস্যা আছে, তারা প্লিজ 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 আমার থেকে দূরে থাকো। এই যে দেখতে পাচ্ছ আমার চার সাইডে যারা আছে, এরা আমাকে নিয়ে দিব্যি আছে, ভালোই আছে, এদেরকে আমাকে নিয়ে কোনো সমস্যা নেই। দেখো এদের হাসিগুলো দেখলেই বুঝতে পারবে যে আমি যা জ্ঞান দিই, যা ভালো দিই, যা খারাপ দিই, সেটা এদের খুব একটা খারাপ লাগে না। তো যাদের ভালো লাগে তারা শুধু দেখবে, যাদের ভালো লাগে না দেখবে।